আপনি এখন গল্প শিকারির কবলে। আজ শোনাব বাংলাদেশের অদ্বিতীয় জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা একটি ছোট গল্প, বিভ্রম। গল্প পাঠের প্রয়োজনে আমরা ভাষার কিছু অদল বদল করেছি, এই ত্রুটি মার্জনা করবেন। শুরু হচ্ছে আজকের গল্প বিভ্রম।
হ্যান্ডব্যাগের মধ্যে মিলির মোবাইল বাজছে। নিশ্চয়ই বড় মাসির ফোন, ওনার টেনশনের বাতিক। এই নিয়ে 10 মিনিটের মাথায় 3বার ফোন।
হ্যালো
মিলি,
বড় মাসি আবার ফোন করলে? এই নিয়ে তিনবার।
ছেলে এসেছে?
হুম, এসছে।
এখন কি তোর সামনে?
না নেই, সিগারেট কিনতে গেছে।
তোর সঙ্গে কথা হয়েছে?
না হয়নি, শুধু বলেছে সিগারেটের প্যাকেটটা নাকি ফেলে এসেছে, তাই কিনতে গেছে।
এই মিলি, ছেলেকে দেখে কেমন মনে হলো রে? তোর ফার্স্ট ইমপ্রেশনটা কিরকম?
কি বলবো বলো তো, একদম চোর চোর। চেহারায় না একটা চোর ভাব আছে।
চেহারায় চোর ভাব মানেটা কি?
দেখেই মনে হচ্ছে একদম বিরাট চোর। ওই যে আসছে মাসি, এখন আমি রাখছি।
মিলি মোবাইল পুরোপুরি অফ করল, না হলেই মাসি জ্বালাবে। মিলির বড় মাসি সব ব্যবস্থা করে দিয়েছেন, এমনকি চাইনিজ রেস্টুরেন্টের কোনার টেবিলটা পর্যন্ত, যাতে বেয়ারারা বিরক্ত না করতে পারে। মিলির বিয়ে নিয়ে একটা বড় সমস্যা চলছে, বারবার ভেঙে যাচ্ছে। আর এই ছেলেটি ওরফে চোর, যার নাম সুজাত আলী, সে এসছে নিউ ইয়র্ক থেকে। মিলির সঙ্গে নির্ভীতে দেখা সাক্ষাৎ, আলাপ আলোচনা কিছু একটা হবে। মিলিকে দেখতে খারাপ নয়, গায়ের রং একটু চাপা, নাকটা একটু মোটা হওয়ার কারণে একটু মায়া মায়া ভাব আছে। কয়েকদিন আগেই HBOতে টাইম মেশিন নামে একটা সিনেমা দেখেছে। সেখানে ছবির নায়িকার সঙ্গে তার বড় মিলও আছে বটে। নায়িকার গায়ের রং কালো, নাক থাবড়া, তারপরেও একটা মিষ্টি চেহারা। দেখা যাক কি হয়।
বাংলাদেশের সিগারেট কি সস্তা, মাত্র ৭৫ টাকা। নিউ ইয়র্কে এই প্যাকেট কিনতে গেলে $৪ লাগতো।
ও, তো এখান থেকে বেশি করে সিগারেট কিনে নিয়ে যান।
এক কার্টুনের বেশি নিয়ে যেতে দেয় না যে।
চুরি করে নিয়ে যান, সুটকেস ভর্তি করে সিগারেট নিয়ে যাবেন।
<laughs> ভালো বলেছ।
সুজাত আলী শব্দ করে হাসছে। মিলি প্রায় শিউরে উঠল। লোকটার কালো মাড়ি বের হয়ে এসেছে। কালো মাড়ির ওপর ঝকঝকে ধারালো দাঁত। সে দুটো হাত টেবিলে রেখেছে, মোটা মোটা আঙুল, হাত ভর্তি লোম। লোকটা সিগারেট ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল,
এবারে খাবারের অর্ডারটা দিয়ে দাও।
কি অদ্ভুত লোক, প্রথম দেখাতেই তুমি তুমি করে বলছে। আমি কোনো কচি খুকি নই, ইংরেজি সাহিত্যে এবছর MA পাশ করেছি, আবার খাবারের অর্ডার দিতে বলছে। ইস
মিলি,
ইস, নাক দিয়ে ধোঁয়া ছাড়ছে আবার, ঠিক ঠেলাওয়ালাদের মতো। বলুন।
বলছি স্যুপের অর্ডার দেবে না? হ্যাঁ, আমি স্যুপ খাই না, পেট ভর্তি খালি জল।
তাহলে অর্ডারটা আপনি দিন না।
ঠিক আছে, সিগারেটটা শেষ করে নিই, তারপর অর্ডার দিচ্ছি।
আচ্ছা, আপনি নিউ ইয়র্কে কী করেন?
অড জব করি,
অড জব, সেটা কি?
ওই যখন যেটা পাই, মানে ধরুন উইকেন্ডে ক্যাব চালাই।
আচ্ছা, বড় মাসি যে বলছিলেন আপনি নাকি কম্পিউটার সায়েন্স পড়ছেন?
ওই আত্মীয় স্বজনরা এটা ছড়িয়েছে যাতে আমার বিয়েটা ঠিকঠাক হয়। আসলে ট্যাক্সি ড্রাইভার শুনলে তো কেউ মেয়ের বিয়ে দেবে না, ঠিক না?
কেউ কেউ হয়তো দেবে, যাদের দায় পড়েছে। আচ্ছা, আপনি তো অনেক মেয়ে দেখেছেন, কীরকম দেখেছেন?
বেশি মেয়ে দেখিনি তো, তোমাকে নিয়ে থার্ড, মানে আগে মাত্র দুজনকে দেখেছি, অনলি টু।
ও, তা সবই কি চাইনিজ রেস্টুরেন্টে?
না, একজনকে দেখেছিলাম ওই বসুন্ধরা শপিং মলে, সেখানে ওই নতলার উপর একটা ফুড কোর্ট করেছে না, আমি ওখানে বার্গার খেয়েছি আর মেয়েটা কোক খেয়েছে।
আর ওই মেয়েটার নাম মনে আছে আপনার?
এই রে, নামটা ভুলে গেছি। আচ্ছা দাঁড়াও, কি যেন তালবস্য দিয়ে একটা কি
ওই মেয়েটাকে কি আপনার পছন্দ হয়েছিল?
পছন্দ হয়েছে। মেয়েটার গায়ের রং ভালো, মুখের কাটিংটাও ভালো, শুধু একটু যা শর্ট, উঁচু হাই হিল পরে এসেছিল, তারপরেও শর্ট। হ্যাঁ, মেয়েটার নাম এখন মনে পড়েছে যেন কি।
থাক, তা মেয়েটাকে কি বাতিল করে দিলেন?
এমা না না, বাতিল করবো কেন? সত্যি কথা বলতে কি, শর্ট মেয়ে আমার খুব পছন্দ। আমার মা ছিল শর্ট, বাবা ছিল বিরাট লম্বা, আর বাবার পাশে মা গুড়গুড় করে হাঁটতো, দেখতে কি ফাইন লাগতো।
তো বিয়ে কি মেয়ে পক্ষই বাতিল করে দিল?
হুম।
কেন?
আর সেই ঘটনাটা আজ আর বলতে চাই না। খাবারের অর্ডারটা বরং দিই, বেশ খিদে লেগেছে।
দিন, আপনার একের জন্য দেবেন, আমি শুধু একটা কোক বা পেপসি খাবো।
ও, শুধু কোক বা পেপসি কেন?
ওই মেয়েটাও তো শুধু কোক খেয়েছিল।
তা সেই মেয়েটা তুমি এক নাকি?
হুম, এক। আপনি খাবারের অর্ডার দিন। আর ভালো কথা, আপনার পড়াশোনা কীরকম?
ওই আমি ইন্টার পড়ার সময় গিয়েছিলাম ওদেশে, আর তো পড়াশোনা হয়নি, চেষ্টাও করিনি। ওসব দেশে পড়াশোনা না জানা লোকের চাকরির সুবিধা বেশি, পড়াশোনা জানা লোকের মানে বুঝতে পেরেছ তো, পড়াশোনা বেশি জানা লোকেরা না অড জব করতে পারে না, লজ্জা লাগবে কি, ঠিক না?
লোকটা মিলির জবাবের অপেক্ষা করল না, এক গাদা খাবারের অর্ডার দিল। মিলি এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কুস্তিগির চেহারার একজন মানুষ। কুস্তিগিরদের যেমন শরীরের তুলনায় মাথা ছোট হয়, এরও সেই রকম। সবচেয়ে কুৎসিত হচ্ছে লোকটার ছোট ছোট কান আর কান ভর্তি লোম, সেগুলো সজারুর কাঁটার মতো বড় হয়ে আছে। মিলির কি লোকটাকে বলা উচিত, আপনি পরের বার যখন চুল কাটতে যাবেন তখন অবশ্যই দয়া করে কানের চুলগুলো কাটবেন? লোকটা এখন দেশলাইয়ের কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে আর দাঁত থেকে ময়লা বের করে ন্যাপকিনে মুছছে। মিলির কি উচিত এখন চলে যাওয়া? আপনার কি উচিত না এই দাঁত খোঁচানো বন্ধ রাখা? দৃশ্যটা দেখতে মোটেই ভালো না। দাঁত খোঁচানো, দাঁত ব্রাশ, এই কাজগুলো তো আমরা বাথরুমে করে থাকি, সেটাই তো শোভন।
সুজাত আলী এই কথায় লজ্জা পেল কিনা তা বোঝা গেল না, তবে সে দাঁত খোঁচানো বন্ধ করল আর একটা সিগারেট বের করে ধরালো। মনে হয় খাবার আসার আগে সে আরেকটা সিগারেট খাবে। এ বাংলাদেশে এ এক বেশ মজার ব্যাপার, এখানে রেস্টুরেন্টেও সিগারেট খেতে দেয়, আমেরিকা হলে না।
এদেশে অনেক কিছুই সম্ভব যেটা বাইরে সম্ভব না। এই যে আপনি মনের আনন্দে একটার পর একটা মেয়ে দেখে যাচ্ছেন বিয়ের জন্যে, এটা আর কোথাও পারতেন?
এর মধ্যেই খাবার চলে এসেছে। সুজাত মনের আনন্দে নিজের হাত বাড়িয়ে একটার পর একটা খাবার নিচ্ছে। শুধু তাই নয়, প্রত্যেকটা খাবার আবার শুঁকে শুঁকে দেখছে। এই দেখে মিলির গা গুলিয়ে উঠছে।
আর দ্বিতীয় যে মেয়েটাকে দেখলেন তার কি অবস্থা?
হুম, খুব ভালো মেয়ে, যেমন চেহারা তেমন স্মার্ট, ফড়ফড় করে ইংরেজি বলে। নাম নাম সীমা, লম্বা চুল, মেয়েটাও লম্বা।
তাকে বিয়ে করলেন না কেন?
সে রাজি হলো না, কথাবার্তা অনেক দূর এগিয়েছিল। তাকে একটা হীরের আংটিও দিয়েছিলাম, আংটি সাথে করে নিয়েও এসেছিল। বিদেশে ডায়মন্ড সস্তা, মাঝে মধ্যে সেল হয়, আমি সেল থেকে প্রায় অর্ধেক দামে কিনেছিলাম। এই ধরো $225 মতো হবে।
তা বিয়ে ভাঙার পর কি আংটিটা ফেরত পেয়েছেন?
হ্যাঁ, দেখবে?
না।
আমি কিন্তু এই চিকেনের আসল খাবারটা শুরু করে দিলাম, তুমি খাবে না? চিকেনের একটা ড্রামস্টিক নাও।
না, আপনিই খান, আমি আপনার খাওয়া দেখি।
মিলি সত্যি সত্যি আগ্রহ নিয়ে খাওয়া দেখছে।
লোকটা খাবারের উপর প্রায় ঝাঁপিয়ে পড়েছে। মুখ থেকে হুম হাম জাতীয় শব্দও হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে হাড় ভাঙার কর্মর শব্দ। মিলি বলল, এদের রান্না বোধহয় খুব ভালো, তাই না?
হুম, আমার কাছে কোনো রান্নাই খারাপ না, আমি সব খাই, ওই শুধু তিতো করলাটা খাই না। তুমি খাও?
হ্যাঁ, খাই তো।
ও, তোমার সঙ্গে একটা অমিল হয়ে গেল তাহলে।
হুম, তাই তো দেখছি। তা পাত্রী হিসেবে কি আমাকে আপনার পছন্দ হয়েছে নাকি?
হুম, তুমি খুব সুন্দর।
আগে যে দুজনকে দেখেছিলেন ওদের চেয়েও?
হুম, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা?
তোমার বাবা মা নেই, তারা অল্প বয়সেই গত হয়েছেন, আর তুমি তো বড় হয়েছো মাসির বাড়িতে। তোমাকে বিয়ে করলে শ্বশুর শাশুড়ির আদর পাবো না, আমি আবার বড় আদরের কাঙাল।
আপনি আদরের কাঙাল?
হুম, আমারও তোমার মতোই বাবা মা ছোটোবেলা থেকেই নেই, এর তার বাড়িতে মানুষ হয়েছি, সারা জীবন কষ্ট করেছি, আর যেটা সবচেয়ে বড় কষ্ট সেটা করেছি,
সবচেয়ে বড় কষ্ট সেটা কি?
না খাওয়ার কষ্ট। এ কষ্টের সীমা নেই। তুমি কি কোনোদিন না খেয়ে কাটিয়েছ?
না।
তাহলে তো তুমি বিরাট ভাগ্যবতী।
হুম, তাই তো দেখছি।
যাই হোক, আমার বিষয়ে আর কিছু যদি জানতে চাও তো বলো। বিয়ের আগে কিন্তু দুই পক্ষের সব কিছু পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার।
আপনি তো মনে হয় মোটামুটি নিশ্চিত যে আপনার সঙ্গেই আমার বিয়ে হচ্ছে। তা কিন্তু হচ্ছে না, আপনাকে আমার পছন্দ হয়নি। আর আপনি নিশ্চয়ই আরও অনেক মেয়ে দেখবেন, তাদের কোনো একজনকে বিয়ে করে নিয়ে যাবেন।
না, আর দেখব না।
সে কি, বিয়ে না করে ফিরে যাবেন?
হুম।
আর মেয়ে দেখবেন না? কারণটা কি?
লজ্জা লাগে।
কিসের লজ্জা?
সব কিছু মিলিয়েই একটা লজ্জা। মানে বুঝতে পারছেন না, আমার চেহারা নেই, পড়াশোনা নেই, যোগ্যতা একটাই কি না বিদেশে থাকি। তোমার মতো যেসব মেয়েদের সঙ্গে বিয়ের কথা বলি তাদের জন্য বেশ লজ্জা লাগে। সুন্দরী, বিদ্যাবতী, সেই রকম মেয়ে ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে বিয়ে করার জন্য তৈরি।
শুনুন, আপনি ভুল করছেন। আমি জানতাম না যে আপনি ক্যাব ড্রাইভার। আমাকে বলা হয়েছিল আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন।
ও আচ্ছা।
আর আমি আপনার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলতে পারি, কিন্তু বলবো না।
এই একটা বলো, একটা বলো না।
আপনার চেহারায় চোর চোর ভাব। আপনি কি চুরি করেছেন কখনো?
হুম, একবার চুরি করেছি। দেশ ছেড়ে যখন বিদেশ যাব তখন টাকার টান পড়েছিল, তো ওই ছোটো মামির গয়না চুরি করেছিলাম। পরে অবশ্য সব শোধ করে দিয়েছি।
আপনার খাওয়া শেষ হয়েছে?
হুম।
বেয়ারাকে বিল দিতে বলুন, আমি বিল দেব।
তুমি কেন বিল দেবে?
আমি দেব, আপনাকে এই বিল কিছুতেই দিতে দেব না। আর শুনুন, আমাকে আপনি তুমি করে বলবেন না।
কিন্তু তুমি তো আমার থেকে বয়সে ছোট।
বয়সে ছোট হলেও তুমি বলবেন না।
তুমি কি রেগে গেছো?
রেগে যাওয়ার অনেক কারণ আছে, সেটা আপনি বুঝবেন না। এত বুদ্ধি আপনার নেই।
এটা অবশ্য সত্যি কথা, আমার বুদ্ধি একটু কম। তবে তুমি কিন্তু বেশ বুদ্ধিমতী।
আবার তুমি?
না, আসলে অনেকক্ষণ ধরে তুমি তুমি বলছি তো, অভ্যাস হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস।
মানুষ অভ্যাসের দাস না, অভ্যাস মানুষের দাস। প্লেটে হাত ধুচ্ছেন কেন?
হাত ধুলে অসুবিধে কি?
অসুবিধা আছে, অবশ্যই আছে। আপনি কি জীবনে কখনো ভালো রেস্টুরেন্টে খাননি?
হুম, খেয়েছি। ওই বেশি খেয়েছি ম্যাকডোনাল্ডে। ওখানে কাজ করতাম তো, ফ্লোর পরিষ্কার করতাম।
ঝাড়ুদার ছিলেন?
ওরা বলে ফ্লোর ক্লিনার।
আপনার লজ্জা করতো না?
লজ্জা করবে কেন? আমার সঙ্গে একজন ছিল, ওর নাম ছিল ক্লিফোর্ড। সে তো ইউনিভার্সিটিতে পড়তো, পড়াশোনা ফাঁকে ফাঁকে এসে কাজ করতো। এখন সে অবশ্য নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার হয়েছে।
আপনি তো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার হননি, আপনি এখনও ঝাড়ুদার।
এখন কিন্তু ঝাড়ুদার না।
আপনার একমাত্র যোগ্যতা আপনি অন্য দেশের নাগরিক, ডলার রোজগার করেন। যে দেশের নাগরিক সে দেশের কিছুই জানেন না, শুধু রাস্তাঘাট চেনেন। ক্যাব চালাতে হয়, রাস্তা না চিনলে তো হবে না।
সে দেশের কিছুই চিনি না, এটা ঠিক নয় কিন্তু।
রবার্ট ফ্রস্টের নাম জানেন?
না, উনি কে?
মিলি কঠিন চোখে তাকিয়ে আছে। বেয়ারা বিল নিয়ে এসেছে, ২,৩০০ টাকা বিল। মিলির ব্যাগে আছে ১৭০০ টাকা। লজ্জায় তার চোখে জল এসে যাচ্ছে। সুজাত বলল,
ইয়ে মানে টাকা কি কম পড়েছে? ইয়ে মানে কত কম পড়েছে বলতে পারো? আমি তাহলে বাকিটা দিয়ে দিই, পরে আমাকে রিটার্ন করে দেবে।
মিলির চোখে জল এসে গেল। চোখে জল নিয়েই সে বাসায় ফিরল। মিলির বড় মাসি বললেন,
মিলি, তোকে তো বুদ্ধিমতী বলে জানতাম, তুই তো দেখি বিরাট গাধা।
মানে?
আরে ছেলে তোর সঙ্গে আগা গোড়া ফাজলামি করে গেছে, তুই বুঝিসনি।
ফাজলামি?
এই ছেলে অড জব করে, ক্যাব চালায়, এসবই সত্যি। কিন্তু তার ফাঁকে ফাঁকে পড়াশোনা করে কম্পিউটার সায়েন্সে MS করেছে। সে এখন নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার।
লেকচারার? তবে যে বলল,
আমি কোনো কিছু না জেনে শুনে এমন আয়োজন করব? হ্যাঁ, তুই বোকা হতে পারিস, আমি তো বোকা না। তুই রেস্টুরেন্টের বিল দিতে গেলি, 600 টাকা কম পড়ে গেল। সেই টাকা দিল সুজাত, আবার বলল বাকি টাকা রিটার্ন করতে। তখনও বুঝলি না।
ও এসবও বলেছে তোমাকে?
শোন, তুই রেস্টুরেন্ট থেকে কেঁদে কেটে তো বের হলি, আর সুজাত আমাকে সঙ্গে সঙ্গে টেলিফোন করেছে। সে তো হাসতে হাসতে মরে যাচ্ছে। শোন শোন মিলি, সুজাতের না তোকে খুবই পছন্দ হয়েছে রে। সে আমাকে অনুরোধ করেছে যেভাবেই হোক তোকে যেন রাজি করাই। শোন না, সে কি করছে? সে বলেছে সে নাকি বাড়ির সামনে অনশন করবে। বল, এখন তাকে কি বলবো বল?
মাসি, শোনো, তাকে অনশন করতেই বলো।
সুজাত সত্যি সত্যি মিলিদের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে, হাসি মুখে হাঁটাহাঁটি করছে। মিলি তাকিয়ে আছে জানলা থেকে। সে অবাক হয়ে লক্ষ্য করল, ছেলেটার চেহারা তার কাছে সুন্দর লাগছে। বুদ্ধিমান, আত্মবিশ্বাসে ভরপুর একজন যুবক, যার চোখে মায়াভাব প্রবল।
আমাদের আজকের গল্প হুমায়ূন আহমেদের লেখা বিভ্রম এখানেই শেষ হল। গল্প পাঠে ছিলাম আমি নিবেদিতা এবং অরিন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।